এই আয়াতটা এক নিঃশ্বাসে পড়ার নিয়ম। আল্লাহ তাআলা চাইলে এই সমাধানগুলা কোরআনে দিয়ে দিতে পারতেন।
জি, এই জন্যই সমস্যা যে পড়তে গেলে।
এমনি এমনি তাজবিদগত দিক দিয়ে কোনো সমস্যা নেই। সূরা ফাতিহা যেভাবে পড়া হচ্ছে, তারপর সূরা রহমান যেভাবে পড়া হচ্ছে, হ্যাঁ, এটা কোনো নামাজ নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই। কি যেন বলতে চাচ্ছিলেন?
ও না, আমি বললাম যে নিজের বাড়ির শান্তিটা অন্যরকম।
হ্যাঁ, আসলে যেখানে যাওয়া হোক না কেন, ভাঙা ঘর হোক না কেন, নিজের বাড়ি শান্তি।
হুম,
হ্যাঁ,
সেটাই, নিজের বাড়ির শান্তিটা আনলিমিটেড।
আচ্ছা,
আমরা এখন আমরা এখন টের পাই, বাবা মা নাই তো, তো খুব টের পাই যে আসলে এই আলাপ দেওয়া ছাতাটা আসলে কতটা আনন্দের, সুখের, এটা আসলে এখন ফিল করি। এখন মাঝে মাঝে মনে হয় বড় না হয় বোধহয় ভালো ছিল।
অতীত সবসময় ইয়েই দেয়, কষ্টই দেয়,
সেটাই। হম,
কখনো সুখ দেয় না। আহ,
সেটাই।
আচ্ছা, শুরু করি।
যাই হোক,
রব্বি জিদনি ইলমা,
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 রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়া লা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম আলাইনা
ওয়া তাম্মিম আলাইনা
বিল খায়র।
বিল খায়র।
সূরা ফাতিহাটা একবার শুনি, আমি বলি,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর বলি।
বিসমিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আচ্ছা,
কিছুটা মানে অনেকগুলো ই আছে, ত্রুটি আছে।
না না না, এটা তো হবেই, আহ, সময় লাগবে। হুম, আয়াত, একটা আয়াত মানে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এই যে এটুকু একটা আয়াত, আর রহমানির রহিম এটুকু একটা আয়াত। এ, শূন্য চিহ্ন দেখে থাকবেন কোরআন শরীফে, একটা আয়াতের শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত।
হুম, হুম, হুম,
তো এই আয়াতটা এক নিঃশ্বাসে পড়ার নিয়ম,
আচ্ছা।
এখানে কোনো বাধা থাকবে না।
আচ্ছা।
মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন যদি বলি, পড়ানোর ক্ষেত্রে এটা ইয়ে করা যায়, সহি করার ক্ষেত্রে, মস্কের ক্ষেত্রে, কিন্তু যখন আমরা নামাজে পড়বো এটা নিয়ম হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে এক টানে পড়া এবং মাঝখানে কোনো বাদ না যাওয়া।
আচ্ছা। চর্চা করে।
এখন যদি বড় আয়াত হয় সেক্ষেত্রে কথা ভিন্ন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা অনেক বড়, না, এর চেয়েও বড় আয়াত আছে, এটাও এক নিঃশ্বাসে পড়া পসিবল, বাট এর চেয়েও বড় আয়াত আছে যে আম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম আউলিয়া তুলকুনা ইলাইহিম বিল মাওয়াদ্দাতি ওয়া ক্বাদ কাফারু বিমা জাআকুম মিনাল হক।
আচ্ছা। হুম।
অনেক বড় আয়াত, এটা যদি সুর দিয়ে কেউ পড়তে যায় এক নিঃশ্বাসে পসিবল না।
অনেক বড়।
তো হয় কি, মাঝখানে একটা স্টপেজ দিতে হয়, বা হচ্ছে কি বলে একটা ব্রেক দিতে হয়।
আচ্ছা।
আর যেখান থেকে ব্রেক দিলাম তার একটু আগের থেকে আবার জোড়া লাগাতে হয়।
হুম। হুম।
হ্যাঁ, লাইক গায়রিল মাগদুবি আলাইহিম ছেড়ে দিলাম, এখানে ব্রেক দিলাম, আবার মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, মানে এটা একটা সংযোগ কানেকশন থেকে গেল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, মানে কানেকশন ছুটে গেল না।
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ভেঙে ফেললাম।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যদি আমরা এভাবে পড়ি গায়রিল মাগদুবি আলাইহিম মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাহলে সংযোগটা থেকে গেল।
আচ্ছা।
হ্যাঁ, এটা
এটা, এটা মানে ইস- ইসলামী কোরআনের আইনে এটাই বৈধ যে যদি কেউ পজ দাঁড়িয়ে দেয়।
মানে এটা হ্যাঁ হ্যাঁ ব্যাকরণগত এটাই নিয়ম,
আচ্ছা।
এটাই নিয়ম। এখন
তবে মানে গ্যাপ না দেওয়াটাই বেটার যদি কারো সামর্থ্য থাকে।
হ্যাঁ, গ্যাপ না দেওয়াটাই বেটার। আর এমন কঠিন কিছু না এটা, জাস্ট এটা এই জন্য বললাম যে এটা জানা রা- জেনে রাখা দরকার।
আচ্ছা।
হ্যাঁ, আর আমরা আমাদের সাধারণত যে সূরাগুলো পড়ি বড় আয়াত থাকে না।
রাইট।
সূরা রহমানের আপনি আমি আমি আপনি যতটুকু পড়েছিলাম, হ্যাঁ, এর মধ্যে কোনো আর বড় আয়াত নেই।
হ্যাঁ।
হ্যাঁ, এবং হচ্ছে আপনি আরো যত সূরা পড়েছেন, সূরা মুজাম্মিল মনে হয় আপনার মুখস্থ আছে।
না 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 নাই, আমি চেষ্টা করছি অনেকবার, কিন্তু আমার ইয়ের জন্য আমি এটা কোনোভাবে আত্মস্থ করতে পারিনি। আমি অন্তত একশো বার, মোর দ্যান হান্ড্রেড টাইমস আমি শুনছি, কিন্তু মানে এটা আমি কোনো কৌশলগত কোনো ই সূত্রই পাচ্ছি না যে এটা এক লাইন দুই লাইনে বেশি মনেই থাকে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি এখন মুখস্থ করলাম একটু পরে।
আচ্ছা, মনে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ মনে থাকবে। আল্লাহ কবুল করুন। হ্যাঁ, আমি চেষ্টা করে যাব আমার পুরোটা দিয়ে, মনে থাকবে আপনার। আল্লাহ যেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করে। হ্যাঁ, এখন যেটা বলতেছিলাম যে আয়াত এক নিঃশ্বাসে পড়তে হবে, এটাই হচ্ছে মূল আলোচনা।
আচ্ছা। আচ্ছা।
জি, পড়ি আমরা একসাথে। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
رح الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
إياك نع نع এখানে আইনের উচ্চারণ, না নুন গিয়ে আইনকে অ্যাটাচ করতেছে।
আচ্ছা।
إياك نعبد.
إياك نعبد.
إياك نعبد.
إياك نعبد.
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 إياك نعبد.
إياك نعبد.
إياك نعبد.
إياك نعبد.
وإياك نستعين.
وإياك نستعين.
وإياك نستعين.
وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈন।
মাঝখানে একটা ওয়া আছে আঙ্কেল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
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 ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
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 গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
জি বলি একবার
প্রথম থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল আবার বলি,
গয়রিল গয়রিল মাকদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আবার বলি,
গয়রিল গয়রিল মাকদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আবার বলি।
গয়রিল গয়রিল মাকদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হুম, আমিন।
আমি এটা কি জোরে বলা নিয়ম নাকি আস্তে বলা নিয়ম? যদিও এটা আমরা আস্তে বলে অভ্যস্ত।
আমিন হচ্ছে নামাজে, আমি জানি না আপনি ইয়া কোন ইয়েটা ফলো করেন, আমি কখনো প্রশ্নও করি নাই। কারণ এটা হচ্ছে যার যেমন ইচ্ছা সে পড়তে পারে।
না না না
যদি কারো মনে হয় যে না আমি হচ্ছে মাযহাব শাফি মাযহাবেরটা মানবো, তাহলে ঠিক আছে, নো প্রবলেম। আমি হানাফি মাযহাবের মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুলকে অনুসরণ করব, it's okay, ঠিক আছে। এক্ষেত্রে আমার কোনো মানে কখনো আমি এই বিষয়ে তর্কে জড়াই না, ঠিক আছে।
না, এটা আমার আমার কাছে এটা মানে মানে না, আমিন পড়লেই হলো, মানে নামাজটা বা ধর্মটা আমার কাছে কেন যেন তর্কের বিষয় মনে হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন
মানুষ যেগুলো বিষয় নিয়ে তর্ক করে সেগুলো আসলে ফরজ বা তারপরে ওয়াজিব সুন্নতের পর্যায়েও পড়ে না, সেটা আর তার পরের যে পরে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ। এখন বিষয়টা হচ্ছে এই বিষয়ের হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আমি ঠিক একই অবস্থা, আমরা হানাফি বা চর্চার মধ্যে মানুষ হয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা চাইলে এই সমাধানগুলা কোরআনে দিয়ে দিতে পারতেন।
হানাফি। জি। হুম হুম
মুসলিম মুসলিম উম্মার ভিতরে এই নামাজের এই মাযহাব নিয়ে, তারপরে হাদিসের হচ্ছে ইয়ে সহি, তারপরে মওজু জয়ীফ, এই কিছু প্রকার আছে। তারপরে হচ্ছে এই যে বলে না হচ্ছে জাল হাদিস, এই বিষয়গুলো নিয়ে যে একটা মতানৈক্য সৃষ্টি হবে, এটা কি আল্লাহ জানতেন না?
হুম হুম।
অবশ্যই জান।
অবশ্যই জানি। হুম
হ্যাঁ, কিন্তু আল্লাহ সরাসরি সমাধান দিয়ে দেননি কেন? যে মুসলমান এই বিষয়ে রিসার্চ করতে থাকুক। হ্যাঁ, তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেখানে একটা বিষয় বলতেছে এটা এরকম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতো না এটা এরকম। আবার ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই, মোহাম্মদ রহমতুল্লাহ আলাই, আরো অনেক ইমাম আছে, তারা বলতেছে এরকম এরকম, ঠিক আছে।
হুম
আবার অনেক বিষয়েই ইমামদের মত একরকম। নামাজে যে রুকু যেভাবে করতে হবে সব ইমামের মতে একই রকম, নামাজে যেভাবে দাঁড়িয়ে থাকতে হবে সব ইমামের মতে একই রকম।
হুম হুম।
কোথায় গিয়ে হয় রুকুর আগে রফে দাইন করবে কিনা, আমিন জোরে বলবে কিনা, এগুলো নিয়ে একটু মতানৈক্য হয়।
হুম।
তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হুম,
ফরজ নেই আসলে। আ- আর আমার কাছে যেটা মনে হয় যে ফরজ নিয়ে বা ওয়াজিব বা এই সুন্নতের শক্ত অবস্থা নিয়ে কোনো ইমাম সাহেবের কোনো দ্বিমত নাই। কিন্তু মুশকিল হলো মানে নামাজের ফরজ, যেমন ওযুর ফরজ, তারপরে নামাজের যে কারণে ভঙ্গ হয় সেগুলো মানা নিয়ে কারো কোনো মত মতানৈক্য নাই।
দ্বিমত নেই, হ্যাঁ। না,
কিন্তু যেগুলো নিয়ে আসলে তো যাই হোক, ওগুলো নিয়ে যেগুলো নিয়ে আসলে অবস্থানগুলো।
হুম। হ্যাঁ, সুন্নতে আসলেই হচ্ছে একটু মতানৈক্য হবে, কারণ ওই আগে আল্লাহ রসুলের হচ্ছে জীবনের আগে পরের অনেক আমল আছে যেগুলো আগে করেছেন, পরে গিয়ে রহিত হয়ে গেছে, এমন অনেক বিষয় আছে।
হ্যাঁ,
তো ইমামে আজম বলা হয় হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে। হ্যাঁ, যিনি ইসলামকে অনেক সুন্দরভাবে পরিবেশন করেছে মানুষের সামনে এবং হচ্ছে সহজ করেছেন।
জি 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 জি।
এবং শাফি রহমতুল্লাহ আলাইয়ের মাযহাবের ভিতর অনেক কঠিন কঠিন বিষয় আছে, হ্যাঁ, যেগুলো আমাদের মানতে অনেক কষ্ট হবে। যেমন অজুর ক্ষেত্রে আমরা হচ্ছে কোনই পর্যন্ত ধরে রাখি।
হুম, হুম।
আল্লাহ তাআলা এটা একদম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অনেক কড়াকড়ি আছে, আর সেখানে আবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহ খুব একদম সহজ করে দিয়েছেন।
আচ্ছা, হ্যাঁ। আ-
যেমন আমরা যদি কেউ সূরা না পারে, সূরা ফাতিহার পরে যে সূরা মিলাতে হয়, সূরা যদি না পারে সেক্ষেত্রে তাসবিহ পড়তে পারবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, এগুলো পড়ে নামাজ হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম।
কেউ যদি সূরা একদমই না পারে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে যদি কেউ সূরা পারে না, হ্যাঁ, তার জীবদ্দশায় সে শিখতে পারে নাই, হ্যাঁ, এখন সে নামাজ পড়তে হলে, হ্যাঁ নামাজ তো ফরজ, এখন নামাজ পড়তে হলে তার ওই সূরা ফাতিহার পরে সে যদি না পারে তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটা সীমা পর্যন্ত পড়তে হবে, তারপরে রুকু করতে হবে।
এটা কে বলেছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হুম। হ্যাঁ, সেখানে, হ্যাঁ, নামাজ তো তার জন্য ফরজ। হুম। হ্যাঁ। আচ্ছা
কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ না, আগে শিখতেই হবে, নামাজ হবেই না,
আচ্ছা আচ্ছা
নামাজ হবেই না,
আচ্ছা।
এরকম নিয়ম।
না এ- না, একটু তো মানে এটা শেখার বিষয়, আমি কখনো শুনিনি আসলে এটা, এই ধরনের কোনো বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে অনেক সময় হয় না যে অনেকের দোয়া কুনুত মুখস্থ থাকে না,
হ্যাঁ হ্যাঁ। হুম
তো কি করবে সে? তো শেষ রাকাতে আল্লাহু আকবার বলে আবার হাত বেঁধে সে সূরা ফাতিহা পড়বে, তো তার নামাজ হয়ে যাবে।
হুম
তার জীবদ্দশায় সে হচ্ছে দোয়া কুনুত মুখস্থ করতে পারে নাই, যতদিন পর্যন্ত সে মুখস্থ করতে পারতেছে না, হ্যাঁ, ততদিন পর্যন্ত সূরা ফাতিহা দিয়ে চালিয়ে যেতে পারবে।
হুম হুম।
ইমাম শাফি রহমতুল্লাহ না, আগে শিখতেই হবে,
আচ্ছা।
নামাজই হবে না।
আহ,
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেন, মহিলা যারা আছে তারা নামাজ জামাতের সাথে পড়ার তুলনায় বাড়িতে পড়া বেশি উত্তম।
হুম হুম হুম
এখন এটারও অনেক বিষয় আছে, কারণ উচ্ছৃঙ্খলতা হওয়ার একটা ভয় আছে মসজিদের ভিতরে, যার কারণে আরো অনেক বিষয় আছে, যার কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে যে মহিলারা নামাজ পড়বে ঘরে।
হুম হুম।
আবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলতেছে না, জামাতে পড়লে মহিলাদের অনেক বেশি ফায়দা,
আচ্ছা, এ- এখানে আমার একটা শেখার আছে। যেমন আমি জুম্মা নামাজ পড়তে গেছি কালকে, আমার পাশে একজন ভদ্রলোক মেয়ে বাচ্চাটি জুম্মার নামাজের মানে ইয়েতে ইয়েতে আসছেন, নামাজে আসছে।
হুম হুম
সে বাচ্চাটা মানে কনসেন্ট্রেট তো করতেছে না, এটা সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছে বা সামনে পিছনে করতেছে।
হুম হুম
তো বাচ্চা কাচ্চা মসজিদে আসা, আমার আমি রাসুল সাল্লামের কোন একটা ইয়ে দেখছিলাম, মসজিদে বাচ্চা কাচ্চা আসার জন্য উনি এনকারেজ করেন, বাচ্চারা কেন মসজিদের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে না। এটা এটা উনি, আমি কোথায় শুনছি আমার রেফারেন্স নাই, মানে আমি জানি না এটা ভুল না শুদ্ধ, মসজিদে বাচ্চাদের আসার ক্ষেত্রে উনি এনকারেজ করতেন।
হুম
কিন্তু মেয়ে বাচ্চাকে নিয়ে জামাতে নামাজ পড়ার বিষয়টা নিয়ে আমার কাছে যেন বাচ্চাটার নামাজ, জামাত কি নামাজ কি এ বিষয়ে এখনো বোঝা দিয়ে হয় নাই। সে বরং নামাজ তো পড়া দূরের কথা, সে দৌড়াদৌড়ি করে এমন ভাবে মানুষের সেজদার সামনে দাঁড়াচ্ছিল যে খুব সঙ্গত কারণে আমার মতো মানে দুর্বল মানে নিয়তের মানুষের নামাজ নষ্ট হওয়ার অবস্থা, মানে যেটা আমার কাছে একটু খারাপ লাগছিল যে এটা সে উনি নিয়ে আসতেই পারেন, সেটা সমস্যা না, কিন্তু সেটা যদি অন্য একদিন নামাজ সেজদা দেওয়ার বা অন্য ই করার পালন করার ক্ষেত্রে সমস্যা হয়, এটা মনে হয় না খুব বেশি সঠিক কিনা, এরকম আমার এটা মনে হচ্ছিল কালকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে নামাজ নষ্ট হওয়ার কারণ হচ্ছে উনিশটা।
আচ্ছা।
এখন আমার সামনে দিয়ে যখন একটা বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করবে বা খেলাধুলা করবে, ওই উনিশটা কারণের যদি কারণ আমার মধ্যে কোনো একটা হয় তাহলে নামাজ ছুটে যাবে।
হুম।
আর যদি কারণ নাই হয়, যেমন একটা বাচ্চা হেঁটে যাচ্ছে, আমার তার দিকে মানে চোখ যাচ্ছে, এটা নামাজ ভঙ্গের কারণ না।
আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ, সে এসে যখন আমার সাথে ধাক্কা খেলো, অ- অনেক সময় হয় না, ধাক্কা খেলো, আমি একটু সরেই গেলাম, এটাও নামাজ নষ্ট হওয়ার কোনো কারণের মধ্যে পড়ে না।
হুম। হুম।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
অথবা এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের উপরে হচ্ছে আহ হ্যাঁ হ্যাঁ, হাসান হোসেন বসে বসে রাদিয়াল্লাহু আনহুম।
আর বাচ্চা হাসান হাসানের বসার রেকর্ড।
তো আল্লাহ রাসূল সেভাবেই নামাজ পড়তেন। হুম। তো একটু নড়াচড়া, তারপরে হচ্ছে একটু সরে যাওয়া, এটা তেমন একটা বিষয় না।
হুম।
বা বাচ্চারা এমন কোনো কাণ্ড ঘটাইলো যে হাসি এসে গেল, হ্যাঁ, এখন হাসিটা সামান্য পরিমাণ, মানে দাঁত বের হওয়া যাবে না এবং হাসির কোনো আওয়াজ আসা যাবে না, মুস্কি হাসি, মুস্কি হাসি কেউ হাসলো, এক্ষেত্রেও নামাজে কোনো সমস্যা হবে না।
আচ্ছা। হুম। হুম।
আর বাচ্চা মেয়ের ক্ষেত্রে এখন দেখা গেল যে কিছু বাচ্চা আছে মেয়ে, বাবার অনেক পাগল, বাবা যেখানে যাবে তো পিছনে পিছনে যাবে, আর কোথায় গেল বাবার দেখার নাই, এ যাবই।
হুম। হুম। হুম।
এখন মসজিদে সে গেল, এখন মেয়ের গঠনগত দিক যদি মানুষের চোখের মানে নজরে আসে, একটা সময় আসে না মেয়ে যখন বড় হতে হতে গঠনগত দিক এসে যায় যে মানুষের নজরে এসে যায়।
না, এটা কান্না শুরু করে দেবে। হুম। হ্যাঁ, এই ও খুবই বাচ্চা, তিন বছর বা চার বছরের বেশি হবে না এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই রকম যদি না হয় তাহলে এখানে কোনো সমস্যা দেখা যাচ্ছে না, কারণ সে মসজিদে যাচ্ছে বাবার সাথে, সে খেলাধুলা করতেছে, নামাজ পড়া দেখতেছে ছোটবেলা থেকে দেখতে দেখতে যে এটা বাবা প্রতিদিন করতেছে, তার মানে আমাকেও করতে হবে। বাচ্চারা কথা না শুনলেও অনুসরণ বেশি করে মা বাবার।
হুম। হুম।
হ্যাঁ, ওকে আদেশ করে যা না হবে, তার সামনে ওই কর্মগুলো সংগঠিত করার কারণে সে আরো হচ্ছে সেই কাজের দিকে অনুপ্রেরণা অনুপ্রেরণা কি বলে এটাকে, অনুপ্রেরিত হয়।
ইন্সপায়ার মানে অনুপ্রেরণা পায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এখানে মানে খারাপ ভাবে দেখা বা ইয়ে ভাবে দেখার কোনো ইয়ে নেই, অবকাশ নেই। আমরা মানে স্বাভাবিকভাবে দেখলেই হয় এ বিষয়গুলো।
না, আমি একটা জিনিস সুন্দরও ছিল যে ও খুব চমৎকার করে ড্রেস আপ করে আসছে, শুধু এটুকু মুখ দেখা যাচ্ছে, ছোট বাচ্চা মানে, হ্যাঁ হিজাবের মানে চমৎকার, মানে তার ড্রেস আপ খুবই সুন্দর ছিল।
হুম হুম। হিজাব পরে আসছে, হ্যাঁ, মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা মানে ইয়াও আর কি, মানে ফুটফুটে বাচ্চা, মানে দেখলেই মানে অনেক সময় বাচ্চা আছে না, মুখের দিকে তাকালে মন ভালো হয়ে যায় এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ওই দুষ্টামি দেখে ভাবছিলাম যে আমার মনোযোগ মানে ই হচ্ছিল, কিন্তু মানে নামাজ নষ্ট হওয়ার মতো না, কিন্তু আশেপাশে মানুষ কি করতেছে, একজন সামনে কাতারে যাচ্ছে, পেছনে কাতারে যাচ্ছে, যে সেটা আমার কাছে একটু অস্বস্তি লাগছে, মানুষ কি মনে করে।
হ্যাঁ।
আমি তো ধরেন আমার বাচ্চাকে আমি মসজিদে নিয়ে যাই, ইচ্ছা করে নিয়ে যাই, বাবা বাচ্চা ছেলে ভুল হোক শুদ্ধ হোক আল্লাহ যাই হোক একসাথে নামাজ পড়ি।
হুম, হুম, হুম,
তো তাতে যেটা হয় যে যেটা ইয়ে করলেন যে সেটা হলো যে আহ বাচ্চারা শুধু বাবা মাকে রোল মডেল হিসেবে মনে করে, বাবা মা যেটাই করে সেটাই শেখার চেষ্টা করে, যতটা বলা চর্চার মধ্যে দিয়ে বাচ্চারা আসলে নেওয়ার চেষ্টা করে।
হুম, হুম, হুম,
ওই কারণে আমার কাছে কেন যেন মনে হলো যে এই মসজিদে, আমি অন্য মসজিদে খেয়াল করছি কিনা জানি না, আমাদের এই মোহাম্মদপুর এই মসজিদে দেখলাম যে মানে মাঝে মাঝে এরকম বাচ্চারা নিয়ে আসে, বাচ্চা ছোট বাচ্চা ছেলে বাচ্চা তো আসে, মেয়ে বাচ্চা আসার প্রবণতা দেখলাম অন্য এলাকার থেকে বেশি।
হুম, হুম, হুম।
যাই হোক, এটা শেখা হলো আমার আমার মনের দিক থেকে, আমি একটু মানে সংকীর্ণ মনে ছিলাম আর কি।
আমার আমার মামা তো বোন, আমার বড় মামা যেখানে যাবে সাথে যাবে, ইভেন জানাজার নামাজে চলে আসে। এ, মামা জানাজার নামাজে আসছে, ও আসছে, এরকম হিজাব পরে চলে আসে।
ভালো।
দেখ, এটা মানে ইসলাম এই বিষয়গুলো খুব সুন্দরভাবে, আসলে ইসলাম যে কত সুন্দর, এই বিষয়গুলো দেখলে ভালো লাগে।
হুম।
আচ্ছা, আমরা তো আজকে কথাই বলে অনেক সময় পার করতেছি।
জি। হ্যাঁ হ্যাঁ, আসলে না, এটার উপকার হয়েছে আমার জন্য।
আমি আর একটু চলেন এই রহমান ভাই।
হ্যাঁ, আমার জন্য এটা এটা ক্লারিটি।
হ্যাঁ, না, মাসালাগত দিক দিয়ে একটু মোজাকারা করলে দুজনেরই শিখা হয়, আমারও প্র্যাকটিস হয়।
হ্যাঁ, না সেটাই সেটাই।
জি। সূরা
আচ্ছা, আমাকে আরেকবার দরুদটা আরেকবার একটু বলেন তো, ওই দিন আমার দরুদ বলছিলেন কিন্তু দরুদটা মনে হচ্ছে আমার উচ্চারণে আল্লাহুম্মা সাল্লি আলা, প্রথম দিন যে দরুদটা বলছিলেন।
আল্লাহুম্মা সাল্লি আলা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি আমার মাথায় এটা আছে যে তেলাওয়াতের পরে আমি নামাজের যত ইয়েগুলো আছে, দোয়া আছে, তার তাসবিহাত আছে, এগুলো নিয়েও আমি ইয়ে শুরু করব।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা।
জি ইনশাল্লাহ।